ওরে দেও না দেও না দেও না দেও না আমি দেওয়ানা, ও দেও না দেও না দেও না দেও না আমরা দেওয়ানা। আমি আজমিরকে জানি মদিনা মদিনা, আজমিরকে জানি মদিনা। আমি খাজা রাজার রাজা, আমি খাজা বাবার দেওয়ানা, ও আমরা খাজা বাবার দেওয়ানা।
আজমিরকে দেখি মদিনা মদিনা, আজমিরকে দেখি মদিনা, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা।
খাজা বাবার দরবারে যাব, ও বাবার চরণ ধুলি গায়ে মাখিব।
ওরে খাজা বাবার দরবারে যাব, ও বাবার চরণ ধুলি গায়ে মাখিব,
খাজা বাবার দয়াল খাজা রাজার রাজার লাইলা মনসার গনিশা বাবার শাহআলী বাবার ভান্ডারি বাবার দয়াল খাজা আমার শাহআলী বাবার খাজা বাবার দরবারে যাব, ও বাবার চরণ ধুলি গায়ে মাখিব, ফুরাইব মনের বাসনা,
ও পুরাইব মনের বাসনা।
ফুরাইব মনের বাসনা। আমি খাজা রাজার রাজা, আমি দয়াল খাজার দেওয়ানা, ও আমি লাইলা মনসা বাবার দেওয়ানা।
খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা।
খাজা বাবার পাক রওয়া যায়, ওরে যাইয়া যদি কেহ কিছু চায়,
ওরে খাজা বাবার পাক রোয়া যায়, ওরে যাইয়া যদি কেউ কিছু চায়,
আমার খাজা বাবার দয়াল খাজার নাজিমুদ্দিন স্যার দয়াল বাবা শাহআলী বাবা আমার ভান্ডারি বাবা গনিশা বাবা লাইলা মনসার খাজা বাবার পাক রওয়া যায়, ওরে যাইয়া যদি কেহ কিছু চায়, বাবাই খালি হাতে ফিরায় না,
ও বাবা খালি হাতে ফিরায় না।
বাবাই খালি হাতে ফিরায় না। আমি খাজা রাজার রাজা, আমি খাজা বাবার দেওয়ানা, ও আমি খাজা বাবার দেওয়ানা।
আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিবানা।
রাসূলেরই আদেশ পাইয়া ওরে আজমিরাতে যায় চলিয়া,
ও খাজায় রাসুলের আদেশ পাইয়া খাজায় আজমিরাতে গেল চলিয়া।
রাসূলেরই আদেশ পাইয়া ওরে আজমিরাতে যায় চলিয়া, উড়াইলেন তৌহিদের নিশানা,
উড়াইলেন তৌহিদের নিশানা।
উড়াইলেন তৌহিদের নিশানা। আমি খাজা রাজা রাজা, আমি লাইলা মনসা বাবার দেওয়ানা, ও আমি খাজা বাবার দেওয়ানা।
আমি খাজা বাবার দিবানা, ও আমি খাজা বাবার দিবানা।
ওগো বাবা মঈনুদ্দিন হাসান, তোমার চরণ দুলি আমায় কর দান।
আরে ও গো বাবা মঈনুদ্দিন হাসান, তোমার চরণ ধুলি আমায় করদা।
ওগো বাবা দয়াল খাজা রাজা রাজা আমার খাজা বাবা, ওগো বাবা মঈনুদ্দিন হাসান, ও তোমার চরণ দুলি আমায় কর দান। বাবু শঙ্কর দাসের কামনা,
ও বাবু শঙ্কর দাসের কামনা।
বাবু শঙ্কর দাসের কামনা। আমি খাজা রাজা রাজা, আমি খাজা বাবার দেওয়ানা, ও আমি লাইলা মনসা বাবার দেওয়ানা।
এই আজমিরকে দেখি মদিনা মদিনা, আজমিরকে দেখি মদিনা, আমি খাজা বাবার দিবানা, ও আমি খাজা বাবার দিবানা।
ও দেওয়ানা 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 আমি দেওয়ানা, ও দেওয়ানা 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 আমরা দেওয়ানা। আমি আজমিরকে জানি মদিনা মদিনা, আজমিরকে জানি মদিনা, আমি খাজা বাবার দেওয়ানা, ও আমি খাজা বাবার দেওয়ানা, ও আমি খাজা বাবার দেওয়ানা, ও আমরা খাজা বাবার দেওয়ানা, ও আমি খাজা বাবার দেওয়ানা, ও নাজমুদ্দিন ভাই খাজা বাবার দেওয়ানা।
ধন্যবাদ। অতি চমৎকার করে আমার প্রতিপক্ষ শিল্পী গান করলেন। গান করার পাশাপাশি আমি একটি কথা বললাম। কথা বলার পরে কয় আপনিও টাকা পাইছেন, গাছ লাগাইবো, এটা বড় হইব, তারপরে বিক্রি করব, তারপরে টাকা দিব।
হ্যাঁ
এই কথা শুই না ওই ব্যক্তি হাইসা দিছে, কয় হাসবেনই তো, করে টাকার মুখ দেখছেন না?
আরে হ্যাঁ
হ ভাই, টাকা দেখলে সবাই হাসে, কারণ এই ধরা দামে এই পৃথিবীতে টাকার খুব প্রয়োজন আছে। যেই কারণে আপনি থাকলেন হলে জামাই লইয়া ঘুমায়া, কম্বলের তলে জামাই লইয়া থাকলেন হলে ঘুমায়া আইসেন টেহার জন্য। আমি থাকলাম হইলো বউ লইয়া ঘুমায়া। এই শীতের মধ্যে এত কষ্ট কইরা গান গাইয়া বাড়িতে যাই, হাত পাও ঠান্ডা হয়ে যায়, বউ হাত পাও টিপা দেয়। আপনার জামাই কি করে দাঁড়ায় কইেন কি? আমার বউ আমি যাওয়ার পরে গরম তাপ তোপ দেয়, আপনারে কি দেয় এটা কইেন দাঁড়ায়। কয় আপনি টাকা দেখছেন হাসি দিছেন, হ হাসি তো দুই মই, কারণ এত কষ্ট কইরা আসি এত দূর থেকে। এই যে গতকালকে গান করছি, ইয়ার আগে গান করছি, আপনিও গান গাইতেছেন, যাই বাড়িতে ভালো করে ঘুমাইতে পারি না, আবার তাড়াহুড়া কইরা কমিটির বাড়িতে কখন আসবো, আইসা এখানে গান করবো, এখানে পরিবেশটা বুঝবো, গান গাইয়া কটা টাকা পয়সা হলে আবার বাড়িতে যাবো। টাকার প্রয়োজন আছে, তো টাকা পাইলে তো মানুষ হাসবোই। আপনি তো একবারও কান্দেন নাই, কইতেন ভাই আমি টাকা পাইছি আমি কান্তাছি, তাইলে আমিও কান্দতাম। আমার একটা গল্প মনে হয়েছে, বলবো? হ্যাঁ না, যদি সুযোগ দেন, যেহেতু পালা নাই, খুদা গানই হইব, সমস্যা নাই, একটু কথা বলি।
হ্যাঁ বলেন।
দুই ব্যক্তি ওই আগে তো হাট বাজারে কিন্তু মানুষ তরি তরকারি যাই যেটাই করতো বিক্রি করতো, হাট বাজারে যাইতো আইতো। তো দুই ব্যক্তি যাইতেছে, তো একটা একটু ব্যাককল টাইপের আর কি, তো আরেকটা একটু চালাক। দুইজনের কাছে হইলো, একজন হইলো হাঁস বিক্রি করব, আরেকজন হইলো পান। এখন পানওয়ালা একটু চালাক, জিগাইতেছে হাঁসওয়ালারে, কিরে ভাই তোর মাথায় কি? কয় হাঁস। পানওয়ালা কয় তোর মার্গাদা দিলাম, মানে গোয়াদা দিলাম বাঁশ। তো হ্যাঁ একটু ব্যাককল টাইপের না, হ্যাঁ মনে গোসা নিয়া আজকার হাঁস বিক্রি করে নাই, বাড়িতে গেছে গা। যাইয়া মনটা বেজার, বউ কয় কি আপনি আইসা বললেন হাঁস বিক্রি করবেন না? কয় না, আজকে আমারে খুব কঠিন একটা কথা কইছে, বাঁশ দিয়ে দিছে।
কয় বাঁশ দিয়ে দিছে। তো হ্যাঁ কি কি লিয়া যাইতেছে? কয় হ্যাঁ পান নিতেছে। কয় তো আপনি কইলেন না আপনার মানে কি? তো হ্যাঁ যদি কইতো পান, তো আপনি কইতেন কাটতে দিলাম তোর দুই কান, ওই তো মিলে যাইতো। তো বউ একটু চালাক হেরে শিয়াই দিছে, কয় আচ্ছা ঠিক আছে তাহলে ভালো কথা, সামনে সপ্তাহে ধরুন। তো হ্যারে দেখলে আবার ব্যাককল মানুষ না, তো কইতেছে আপনার তো সব মনে থাকবো না, তো এক কাজ করেন, একটা গামছা হ্যাঁ কান্দের মধ্যে আর কি গিট্টু দিয়ে দিছে আর কি, গিট্টু দিয়া কইছে যে যদি মনে না থাকে এই গিট্টু ধইরা মনে কইরেন, ঠিক আছে ঠিক আছে। এখন আবারও যাইতাছে, তো যাওয়ার পরে জিগাইতেছে কি ভাই তোমার মাথায় কি? দেখো না মাথার মধ্যে আস। হ্যাঁ একটু ব্যাক কর না। কইতেছে আবারও কইতেছে তোমার গোয়াদা দিলাম বাস। হ্যাঁ আজকে কইতেছে বউর কথা মনে হয়ে গেছে গা, আমার বউ শিয়ে দিছে। কয় আপনার ন কি? কয় আমার ন পান। হেরার মনে নাই, খুঁজতেছে খুঁজছে মুজে বার করছে, বার করে কয় তোমার দিলাম গিট্টু। মানে হাসতাছে আর কইতেছে কয় মিলে নাই তো। তা আপা কি কর আপনি দাঁড়ায় কোন গিট্টু না দিয়া দিলে করে মিলাইছিল এই দিয়েন যাতে করে আরাম পাই, ঠিক আছে না? তা আমি একটি গান করবো, এই গানটি থাকবে দয়ালকে স্মরণ করে, যে দয়ালের নামে এত সুন্দর ওরুস মাহফিল, সেই লাইলা শাহ, সে বাবাকে স্মরণ করে একটি গান করব। তারপরে আরেকটি গান আমি চেষ্টা করব রাখার জন্য, ওই গানটি হলো খাজা বাবার গান বলছে করার জন্য, আমি চেষ্টা করব রাখার জন্য।